তেসরা আগস্ট ভারতীয় অঙ্গদান দিবস। অঙ্গদান দিবস উপলক্ষে আরামবাগ মেডিকেল কলেজের উদ্যোগে অনুষ্ঠিত হল সচেতনতামূলক র‍্যালি। অঙ্গদানের গুরুত্ব সম্পর্কে মানুষকে জানাতে, পাশাপাশি অঙ্গদান সম্পর্কে ভ্রান্ত ধারণা দূর করতে ও সাধারণ মানুষকে এ বিষয়ে আরও বেশি সচেতন করতে সারা ভারতে এই অঙ্গদান দিবস পালন করা হয়। এবার আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজের উদ্যোগে শনিবার অঙ্গদান দিবস উপলক্ষে একটি র্যালির আয়োজন করা হয়। এই র্যালিতে উপস্থিত ছিলেন আরামবাগ মেডিকেল কলেজের অধ্যক্ষ রমাপ্রসাদ রায় সহ মেডিকেল কলেজের ছাত্রছাত্রী ও শিক্ষকরা।
একজন মানুষের মৃত্যুর পর তার অর্গ্যানগুলো সজীব থাকে কিছুক্ষণের জন্য, তাকে সজীব রাখা যায়। ওই অর্গ্যান যেমন হচ্ছে হার্ট, কিডনি, লিভার, ফুসফুস, অগ্নাশয়, এগুলো যদি হসপিটালে সে সে সময় থাকতে পারে, ওইগুলো তার মৃত্যুর পরে অন্যদের আবার দেওয়া যায়। তারা যে যে রোগে ভুগছে সেই রোগ থেকে তারা আবার মুক্তি পাবে।
এ বিষয়ে আরামবাগ মেডিকেল কলেজের অধ্যক্ষ রমাপ্রসাদ রায় জানান, মানুষকে অঙ্গদান সম্পর্কে আরও সচেতন করতেই এদিনের এই কর্মসূচি।
আজকের তেসরা আগস্ট, এটা হচ্ছে অর্গান প্রতিস্থাপন দিবস। এটা ভারত সমস্ত স্টেটে এটা পালন হচ্ছে। এটা একটা জাতীয় মুভমেন্ট। এই মুভমেন্টকে মানুষকে আমরা সচেতন করছি অর্গান প্রতিস্থাপনের ব্যাপারে, কারণ মানুষ তার ব্রেন ডেথ হওয়ার পরে অন্য অন্য অর্গান তার সচল থাকে। সেই অর্গান যেমন ফুসফুস, যেমন কিডনি, যেমন হার্ট, এইগুলোকে ওই বডি থেকে নিয়ে নতুন বডিতে প্রতিস্থাপন করতে হয় এবং তারা নতুন জীবন ফিরে পায়। তা এইটার যেটা প্রাথমিক অবস্থায় যেটা দরকার, আমাদের মানুষের মধ্যে একটা প্রবল উদ্দীপনা দরকার এবং এই যে অর্গান ডোনেশন করার অঙ্গীকারটা করতে হবে যে আমি যখন থাকবো না তখন আমার বডির সমস্ত অর্গান যেগুলো কাজে লাগার সেইটা যেন সেইভাবে প্রতিস্থাপন করা হয়। এই অঙ্গীকার আমরা যদি করি এবং বাড়ির যারা লোক থাকে তাদেরকে এই ব্যাপারে সচেতন থাকতে হবে। যখন পেশেন্ট বা যারা অঙ্গীকার করছেন তাদের ডেথ বা নেয়ার টু ডেথ হবে, তখন অর্গানাইজেশনকে জানানো, যেখানে উনি করেছেন, যে কোনো মেডিকেল কলেজ হোক বা বড় বড় নার্সিংহোম হোক, তাহলে এই সমস্ত পেশেন্টদের আমরা বডি থেকে অর্গানটাকে নিয়ে অন্য নতুন পেশেন্টকে প্রতিস্থাপন করব এবং তারা নতুন জীবন ফিরে পাবে। আর চিকিৎসাবিদ্যা এই জটিল টেকনোলজি থেকে শুরু করে সব আপলিফটমেন্ট হওয়ার পরে এই জটিল বিদ্যা আমরা করায়ত্ত করেছি এবং এটাই সমস্ত মানুষের মধ্যে ছড়িয়ে দিতে যে এই সমস্ত কাজ আপনারা এগিয়ে আসুন, তাহলে আমাদের আরও সুবিধা হবে এবং আরও অনেক মুমূর্ষু রোগী তার নতুন জীবন ফিরে পাবে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ চিকিৎসায় এবেগুনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমএগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।